গরমের দুপুর, চৈত্রের শেষ দিক। সূর্য যেন মাথার ওপর আগুন ঢালছে। নীলুফার, গ্রামের আট বছরের চঞ্চল মেয়েটা, উঠোনে বসে আমসত্ত্ব শুকোতে দেখছিল। তার মা উঠোনের এক কোণে সুপারি কাটছিলেন আর বাবা বাঁশের কাজ করছিলেন। গ্রাম জুড়ে তখন একটাই আলোচনা, কাল বৈশাখী কবে আসবে। এই বৈশাখে আম পড়ে, জাম পড়ে, তেঁতুল কুড়ানো যায়। ছোটদের জন্য তো এটা এক উৎসব। নীলুফারও অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সে মনে মনে ঠিক করে রেখেছিল, কালবৈশাখী এলে সে তার নতুন ফ্রকটা পরবে আর বন্ধুদের সাথে মিলে যত পারে আম কুড়োবে। গত বছর সে খুব কম আম কুড়োতে পেরেছিল, কারণ তার ঠাকুমা অসুস্থ ছিলেন আর সে বাড়িতেই ছিল। এবার সে পুষিয়ে নেবে। ঝড়ের আগমনী। বিকেল গড়াতেই আকাশ কেমন যেন থমথমে হয়ে উঠল। পাখির কিচিরমিচির থেমে গেল, গাছের পাতাগুলো নিথর। দূরে পশ্চিম আকাশে কালো মেঘের দল ভারী হয়ে আসছে। মায়ের মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি চিন্তিত। বাবাও কাজ ফেলে আকাশের দিকে তাকালেন। হঠাৎ করেই এলোমেলো বাতাস বইতে শুরু করল। প্রথমে হালকা, তারপর ক্রমশ জোরালো। মা তাড়াতাড়ি আমসত্ত্ব তুলে নিলেন, বাবা বাঁশের টুকরোগুলো সরিয়ে রাখলেন। নীলুফারের বুক ধরফর করতে লাগল, তবে ভয়ের চেয়ে আনন্দই বেশি। এই বুঝি এল কালবৈশাখী। প্রকৃতির রুদ্ররূপ। বিদ্যুতের ঝলকানি আর মেঘের গম্ভীর গর্জন শুরু হল। দেখতে দেখতে চারদিক অন্ধকার হয়ে গেল। আকাশ আর মাটির যেন কোনো ভেদাভেদ নেই, সব একাকার। বিশাল বড় গাছগুলো ঝড়ের দাপটে নুয়ে পড়ছে, যেন মাথা ঝুঁকিয়ে প্রণাম করছে। ধুলোয় চারিদিক অন্ধকার। নীলুফারের মনে হল যেন প্রকৃতি আজ তার রুদ্ররূপ ধারণ করেছে। বাতাসের তীব্রতায় চালার টিনগুলো যেন উড়ে যাবে। মা তাড়াতাড়ি নীলুফারকে ঘরের ভেতর নিয়ে গেলেন। বাবাও শক্ত করে ঘরের দরজায় হাত রাখলেন। ঝড়ের শোঁ শোঁ শব্দে আর বিদ্যুতের ঝলকানিতে নীলুফারের ভয় হতে লাগল। তার সেই আম কুড়ানোর স্বপ্ন যেন মুহূর্তেই মিলিয়ে গেল। মনে হল এই ঝড় যেন সবকিছু তছনছ করে দেবে। তার ছোট ভাই কাঁদতে শুরু করল। মা তাকে বুকে টেনে নিলেন। ঝড়ের শেষে নতুন আশা। খানিকক্ষণ পর ঝড়ের তীব্রতা কিছুটা কমল। এবার শুরু হল মুষলধারে বৃষ্টি। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছে, যেন আকাশের সব জলধারা আজ নেমে এসেছে। সেই সঙ্গে পড়তে লাগল শিলা। টিনের চালে শিলা বৃষ্টির শব্দ যেন কোনো অদ্ভুত তালের বাজনা। বৃষ্টি থামার পর নীলুফার ঘর থেকে বেরিয়ে এল। চারদিক ভিজে সপসপে, গাছের ডালপালা ভেঙে ছড়িয়ে আছে। উঠোনে কিছু আমও পড়ে আছে, তবে সংখ্যায় খুব বেশি নয়। তার মনটা একটু খারাপ হয়ে গেল। সে তো ভেবেছিল অনেক আম কুড়োবে, কিন্তু তখনই তার চোখ পড়ল উঠোনের এক কোণে। একটি ছোট চারা গাছ ঝড়ের তাণ্ডবে কাত হয়ে গেছে। নীলুফার দৌড়ে গিয়ে গাছটিকে সোজা করল। তার মনে হল, কালবৈশাখী যেমন সবকিছু তছনছ করে দেয়, তেমনি সে নতুন প্রাণের বীজও বুনে যায়। এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে মাটি উর্বর হবে, নতুন গাছ জন্মাবে।
স্বপ্নের রেশ। সন্ধ্যা নামল। আকাশে এখনও মেঘের আনাগোনা, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। মা এসে নীলুফারের হাতে কিছু আম দিলেন। এই যে, তোর জন্য কিছু আম কুড়িয়ে রেখেছি, বললেন মা। নীলুফারের মুখে হাসি ফুটল। সেদিন রাতে নীলুফার জানালার বাইরে তাকিয়ে দেখল, আকাশ শান্ত হয়ে এসেছে। তারাগুলো উকি দিচ্ছে মেঘের ফাঁক দিয়ে। কালবৈশাখী সব লণ্ডভণ্ড করে দিয়ে গেলেও নতুন আশার আলো জ্বালিয়ে দিয়ে গেছে। সে বোঝল, প্রকৃতি যেমন ভয়ঙ্কর হতে পারে, তেমনি সে নতুন জীবনের বার্তাও নিয়ে আসে। আর তার আম কুড়ানোর স্বপ্নটা হয়তো এবার পূরণ না হলেও পরের বৈশাখে ঠিকই পূরণ হবে। কাল বৈশাখী আসবে আবার, আর সেই অপেক্ষায় রইল নীলুফার।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।